আমরা বারাণসীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই হচ্ছে আমাদের বিভূতি এক্সপ্রেস, 7:55-এ ছাড়বে। যেতে যেতে আপনাদের আরও ইনফরমেশান দেব।
तस्मै नकाराय नमः शिवाय।
এখন আছি বিভূতি এক্সপ্রেসে, এই খাওয়া দাওয়া চলছে টুকটাক। আর আমাদের ট্রেন এখন 26 মিনিটের মতো লেট, তবে মাত্র 1 মিনিট লেটে ছেড়েছিল, মাঝে একটু দাঁড়িয়ে এখন 26 মিনিট লেটে চলছে। বেশ ঠান্ডা লাগছে এখন ট্রেনে বসে। ট্রেন আর খানিকক্ষণ পরে বর্ধমান ঢুকবে। আমাদের সিট পড়েছে একটা মিডল আর দুটো আপার, একটা সাইড আপার, একটা নর্মাল আপার। আশা করি ট্রেন ঠিক সময় বারাণসী ঢোকাবে। আমরা মোটামুটি ওই 9:30 নাগাদ ডিনার করে নেবো। আমাদের এই বসে আছে আমার মেয়ে আর ওয়াইফ। গুড মর্নিং। এখন ঘড়িতে 8:20 আর আমরা আছি মোগলসরাই স্টেশনে, অর্থাৎ কিনা দীনদয়াল উপাধ্যায় স্টেশনে। কাল রাতের বেলা আমরা আমাদের জার্নি শুরু করেছি বিভূতি এক্সপ্রেসে, উদ্দেশ্য বারাণসী। ট্রেনটা মোটামুটি পৌঁছাবে। সকালবেলা উঠে এক কাপ চা খেয়ে নিয়েছি। ট্রেনের কোচের পরিষেবা খুবই সুন্দর এবং বাথরুম এবং কোচ সকালবেলা। এখন আছি দীনদয়াল উপাধ্যায় স্টেশনে, ঘড়িতে 8:25 আর ট্রেনটা এখন মোটামুটি টাইমেই চলছে। যদিও এর আগে 25 মিনিট লেট ছিল, কিন্তু এখন আবার টাইমে চলে এসেছে। ট্রেনেই ছাড়বে, আশা করি বারাণসী ঠিক সময় ঢোকাবে। সকালবেলা উঠে 4টে ইডলি দিয়ে টিফিন করেছি, খুব সুন্দর ফ্রেশ ইডলি এবং প্রত্যেকটা কোচ খুব সুন্দরভাবে মেনটেন করা হয়।
ওখানে বিকানির এক্সপ্রেস দাঁড়িয়ে আছে। আমাদের ট্রেন এখন 8:30 বাজে, এখনই ছাড়বে। আপনার সাথে আবার দেখা হবে বারাণসীতে গিয়ে। চলে এসেছি বারাণসী। ট্রেন মোটামুটি সময় ঢুকেছে। এবার যাচ্ছি আমরা রামকৃষ্ণ মিশনের উদ্দেশ্যে। এখন আমরা অটো ধরে রামকৃষ্ণ মিশন গেস্ট হাউসে যাব। 2 মাস আগে এখানে বুক করে রেখেছিলাম আমাদের অ্যাকোমোডেশন, সঙ্গে আমার ওয়াইফ আর আমার মেয়ে। ট্রেন মোটামুটি সময় ঢুকিয়ে দিয়েছে বারাণসী জাংশন স্টেশনে। চলুন আবার আসছি নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই।
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय।
সকালে এইমাত্র ঠাকুরের মঙ্গল আরতি হলো। এখন বাজে ভোর 4:30।
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय।
এইমাত্র ঠাকুরের মঙ্গল আরতি শেষ হলো। অদ্ভুত সুন্দর স্নিগ্ধ শান্ত পরিবেশ। কাল পূর্ণিমা ছিল, তাই এখানে নারায়ণের মূর্তি রাখা। আপনারা আশা করি বুঝতেই পারছেন কতটা শান্ত এবং স্নিগ্ধ পরিবেশ। এখন ভোর 4:30, মঙ্গল আরতি শুনে আসছি। এই পথ দিয়ে সোজা এসে সামনে একটা নটরাজের মূর্তি, সেখান থেকে ডান দিকে মোড় নিয়ে আমরা চলে যাব গেস্ট হাউসের দিকে। এটা সম্পূর্ণভাবে একটা হসপিটাল। এর মধ্যে একটা হসপিটাল রয়েছে, একটা ওল্ড এজ হোম রয়েছে, সাধু নিবাস রয়েছে, ভক্তদের খাবার জায়গা রয়েছে, অনেক বড় প্রিমিসেস। এটা হচ্ছে ভক্তদের খাবার জায়গা, এখানে ঢুকে ভোজনালয়। এই সোজা গিয়ে আপনার সামনে নিয়ে এসেছি বারাণসীতে রামকৃষ্ণ মিশনে থাকার যে সুবিধা আছে সেটা। এটা হচ্ছে কি রামকৃষ্ণ মিশন সেবাশ্রম। এইখান দিয়ে আপনারা ঢুকে, যদি এখান দিয়ে গাড়ি প্রবেশ করা যায় না, এখান দিয়ে আপনারা যদি গাড়ি করে বা অটো করে বা টোটো করে আসেন স্টেশন থেকে, আপনাদের নামতে হবে লাক্সা রোডে রামকৃষ্ণ মিশন গেস্ট হাউসের ওখানে। সেখান থেকে আপনারা ঢুকতে পারবেন এই রাস্তা দিয়ে। গাড়ি করে আসলে অন্য পথ দিয়ে ঢুকতে হবে। এটা হচ্ছে গিয়ে সেন্ট্রাল অফিস। এই হচ্ছে গিয়ে আপনাদের মূল মন্দির, ঢুকেই ঠিক বাঁদিকে মূল মন্দিরের এটা হচ্ছে গিয়ে প্রবেশপথ। এরপর আপনারা মূল মন্দির থেকে প্রবেশপথ দিয়ে ঢুকে ডান দিক দিয়ে সোজা গিয়ে এরপর আপনারা দেখতে পারবেন বাঁদিকে সুন্দরভাবে ফুল দিয়ে সুশোভিত আছে সম্পূর্ণ বাগান। ডান দিকে বিবেক সঞ্জীবনী। এরপর বাঁ দিক দিয়ে ঘুরেই সোজা আপনারা দেখতে পারবেন একটি নটরাজের মূর্তি। এই হচ্ছে নটরাজের মূর্তি। এই নটরাজের মূর্তি থেকে আপনারা ডান দিকে বেঁকে গেলে চলে যাবেন গেস্ট হাউসের দিকে। এদিকে আরেকটা প্রবেশপথ আছে যেখান দিয়ে আপনারা গাড়ি করে ঢুকতে পারেন। এটা মেইনলি একটা হসপিটাল, প্লাস এখানে একটা ওল্ড এজ হোম রয়েছে, এখানে রয়েছে সাধু নিবাস। বিশাল বড় প্রেমিসেস। বারাণসীর হসপিটালের যাবতীয় বারাণসীর যে চিকিৎসা ব্যবস্থার অনেকটাই এই হসপিটাল কভার করে। এই হচ্ছে গিয়ে ভক্তদের খেতে যাওয়ার জায়গা। এই পথ দিয়ে ঢুকে হলুদ বিল্ডিংটা ভক্তদের খেতে যাওয়ার জায়গা। সকালবেলা 7টার সময় টিফিন, তারপর দুপুর 12টায় মধ্যাহ্নভোজন, বিকেল 4টায় চা, আর রাত 9টার সময় রাতের বেলার প্রসাদ গ্রহণ। ভোর 4:30টায় এখানে মঙ্গল আরতি হয় মূল মন্দিরে, আর সন্ধ্যে 6:30টায় সন্ধ্যা আরতি। মঙ্গল আরতির ভিডিও অলরেডি এই ভিডিওর প্রথমেই আপনারা দেখে নিয়েছেন।
এটা হচ্ছে গিয়ে আপনাদের অতিথি নিবাসের যাবতীয় ডিটেলস আপনাদের সামনে তুলে ধরব। সামনে যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কি হসপিটালের ভবন। যেই রাস্তা দিয়ে আমি এলাম তার বাঁদিকেই একখানা অপারেশন থিয়েটারও ছিল। যাবতীয় পরিষেবা এই হসপিটালের মধ্যেই পাবেন আপনারা। এই হচ্ছে হসপিটালের মূল গেট এবং এখান দিয়ে আপনারা গাড়ি করে যখন স্টেশন থেকে আসবেন ওখান দিয়ে ঢুকবেন, ঢুকে ডান দিকে মোড় নিয়ে সোজা চলে আসতে হবে। এইখানে বুকিং করার পদ্ধতি হচ্ছে 2 মাস আগে ট্রেনের টিকিট কাটার পর আপনারা এখানে যোগাযোগ করবেন ভায়া ইমেল। আপনাদের ইমেলের যাবতীয় ডিটেলস আমি কমেন্ট বক্সে এবং স্ক্রিনে দিয়ে দেব। ইমেল করার পর মহারাজ আপনাদের থেকে কিছু ডিটেলস চাইবেন, আপনার নাম, ঠিকানা, আপনি যদি গুরু দীক্ষিত হন তাহলে গুরুদেবের নাম এবং ট্রেনের up and down ticket. On the basis of এই সমস্ত ডকুমেন্টস আপনাদের বুকিং কনফার্মেশনের জন্য অ্যাপ্লায়েড হবে। এরপর স্থান যদি থাকে, স্থান সংকুলান হলে তখন আপনাদের কনফার্মেশন দেওয়া হবে এবং সেই মতো আপনারা আপনাদের প্ল্যান করতে পারেন। এটা হচ্ছে কি একটা ওল্ড এজ হোম। এইখানে থাকার জন্য 350 টাকা করে পার ডে পার হেড থাকা খাওয়া সমেত নন এসি রুমের। এখানে আপনারা এসি রুমের সুবিধাও পাবেন এবং তার জন্য আপনাদের দিতে হবে পার ডে পার হেড থাকা খাওয়া সমেত 600 টাকা। এই হচ্ছে গিয়ে ভক্তনিবাস। এই ভক্তনিবাসে আমরা এখন ঢুকলাম। আজ 8ই সেপ্টেম্বর সন্ধ্যে 6টা, আর আধা ঘন্টা পরে এখানে সন্ধ্যারতি শুরু হবে। এই বিল্ডিংগুলো সবই ভক্তনিবাস বিভিন্ন নামে। যেমন এই বিল্ডিংটার নাম হচ্ছে স্বামী অদ্ভুতানন্দ ভবন। এই বিল্ডিংটার নাম হচ্ছে স্বামী অদ্বৈতানন্দ ভবন। আর আমরা আছি ঠিক তার পাশের বিল্ডিংটায়।
স্বামী প্রেমানন্দ ভবন। চলুন এবার আপনাদের ওপরটা দেখাই, রুমগুলো দেখাই। সিঁড়ি দিয়ে উপরে উঠে বাঁদিকে ঢুকলেই আপনারা দু ধরনের রুম দেখতে পাবেন। এই হচ্ছে কি একটা রুম, তিনটে বেড, এসি, সঙ্গে রয়েছে একটা টেবিল চেয়ার। আর রয়েছে অনেক বড় বাথরুম, কমোডের পরিষেবা, বেসিন, আয়না, যাবতীয় সব কিছুই আপনারা পাবেন। এছাড়াও পাবেন পার্শ্ববর্তী আরেকটি ঘর, তার মধ্যে রয়েছে একটি দেওয়াল আলমারি এবং একটি চেয়ার, সেটিও বেশ বড় ঘর। আর এই ঘরটায় রয়েছে আমি, মানে আমরা। এই হচ্ছে ঠাকুর আর মায়ের ছবি। এই ঘর দিয়ে সম্পূর্ণভাবে ঢুকে গিয়ে আপনারা পাবেন এখানে একটা আলমারি। সেই আলমারির মধ্যে আপনারা আপনাদের যাবতীয় পোশাক আশাক রাখতে পারেন। এখানে বাসনপত্র রাখার জায়গা, এখানে একটা ছোট কল, এখানে সামনে একটা বারান্দা। এই হচ্ছে আমাদের ঘর, এই হচ্ছে আমার মেয়ে, আমার ওয়াইফ। এখন সন্ধ্যা আরতি দেখতে যাব, তাই সব সাজগোজ হচ্ছে। আর এখানেও রয়েছে একটা এসি, একটা আলনা, একটা টেবিল, দুটো খাট। যেহেতু আমরা তিনজন তাই আমাদের দুটো খাট দিয়েছে, যেটা প্রয়োজনের অনুযায়ী একদম ঠিক। আর রয়েছে এখন তেমনই একটা বড় বাথরুম। এই বাথরুমে রয়েছে গিজার, বেসিন, আয়না, কসমেটিক্স এবং সাবান রাখার একখানা আলমিরার মতো কমোড। এই রুমটার ভাড়া হচ্ছে 600 টাকা per day, per head, including fooding and lodging. এই হচ্ছে গিয়ে রামকৃষ্ণ মিশনের তথ্য। আপনারা যদি আসতে চান সময় থাকতে থাকতে বুকিং করে দেবেন। 2 মাস আগে বুকিং করবেন ট্রেনের টিকিট কনফার্ম হওয়ার পর, তারপরই আপনারা মহারাজা থেকে কনফার্মেশন পেয়ে যাবেন। বারান্দা থেকে আপনারা সুন্দরভাবে ভিউ পাবেন সামনের বাগানের।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকবেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। নমস্কার। এরপরে আপনাদের সামনে বারাণসী রিলেটেড আরও কিছু ভিডিও নিয়ে আসব। ততক্ষণের জন্য গুড বাই। জয় ঠাকুর, জয় মা।